Hello friends, welcome back to my channel Surovi's cooking আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে একটা ডিম আর এক কাপ চালের গুঁড়া দিয়ে একটা রেসিপি শেয়ার করব। প্রথমে একটা ডিম ভেঙে নিলাম। এবার এক চিমটি লবণ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ডিম আর লবণ মিশিয়ে নিতে হবে। এবার এক কাপ চিনি দিয়ে দিতে হবে। এক কাপ চিনি দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিগুলো যেন একদম গলে যায় সেভাবে মিশিয়ে নেবেন। আর আমার দেখেন হয়ে গিয়েছে ডিমটা মেশানো। এবার আমি এক কাপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মেশাতে হবে। অল্প অল্প করে গুঁড়া দিয়ে আপনারা মিশিয়ে নেবেন এই উপকরণগুলো। এবার আমি আর এক কাপ দিয়ে মিশিয়ে নিলাম। আমার টোটাল দুই কাপ লেগেছে গুঁড়া। দেখুন হয়ে গিয়েছে আমার। এবার হাতে তেল মেখে নিতে হবে, তারপরে লম্বা লম্বা শেপ করে সবগুলো বানিয়ে নিতে হবে। আপনারা গোল শেপেও দিতে পারেন, আমি লম্বা শেপ করে সবগুলো বানিয়ে নিলাম। আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে বানাতে হবে। আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে। এবার প্যানে তেল গরম করতে দিতে হবে। আমি তেল গরম করতে দিছি, মাঝারি আছে তেল গরমটা করতে হবে, খুব বেশি গরম করলে হবে না। তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে দিয়ে দিচ্ছি। এটা খেতে দুর্দান্ত হয়, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আমি একটা একটা করে সবগুলো দিয়ে দিলাম। এক পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিতে হবে। এক পিঠ আমার খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এবার আমি সবগুলো উল্টিয়ে দিচ্ছি। এমন লাল লাল করে ভেজে নিতে হবে। আর সবগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। আমার উঠানো হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে রেসিপিটা। এই রেসিপিটা একটু ফেটে যায়, কোনো সমস্যা নাই, চালের গুঁড়া তো। ধন্যবাদ সবাইকে।